সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব একটি টেক্সটকে কিভাবে শেপে পরিণত করতে হয়, অর্থাৎ create outline সম্পর্কে। এটি আমাদের কি কি ধরনের সুবিধা দিয়ে থাকে সেই বিষয়বস্তু নিয়েও আলোচনা হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে আমরা একটি টেক্সট নিয়ে রেখেছি। দেখুন, এটি অবশ্যই এডিটেবল, অর্থাৎ এখান থেকে আপনি যে কোনো কিছু আপনি লিখতে পারবেন। কিন্তু কখনো যদি মনে হয় যে আপনার এই টেক্সটটি ফিক্সড, একে আপনি আরেকটু অন্যরকম করতে চান, অথবা যে যে কারণগুলোর জন্যে এই create outline করতে হয় সেই বিষয়গুলো আপনাকে বলে দিই। প্রথমত বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের প্রেসগুলোতে বা কোথাও যদি আমরা প্রিন্ট হতে দিই, সেই সব কম্পিউটারে আমরা যে ফন্ট ব্যবহার করি সেই ফন্ট নাও থাকতে পারে। তার জন্য হয় কি, ডিজাইনে আমরা যে ধরনের স্টাইল তৈরি করি ফন্টের মাধ্যমে সেটা ওইখানে যেয়ে নষ্ট হয়ে যায়। এই জন্যে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার টেক্সট লেখা যদি কমপ্লিট হয়ে যায়, আপনার paragraph লেখা যদি কমপ্লিট হয়ে যায়, কোনো ধরনের এডিট যদি না থাকে, তাহলে আপনি যে কাজটি করতে পারেন, প্রিন্টে দেওয়ার পূর্বে সেটাকে create outline করে দিতে পারেন, অর্থাৎ সে শেপে পরিণত করে আপনি দিতে পারেন। এটা হচ্ছে নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে, কখনো যদি আপনি কোনো লেটার নিয়ে লোগো ডিজাইন করতে চান, অর্থাৎ আপনি কোনো একটি লেটারের সাথে একটু সংযোজন বা একটু বিয়োজন করতে চান, যার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত লোগোটি তৈরি করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে যে আপনি এই টেক্সটটিকে নিয়ে সেটিকে শেপে পরিণত করে নিয়ে তারপরে আপনি তার সাথে কিছুটা সংযোজন বা বিয়োজন আপনি আপনার ইচ্ছা মতো করে নিতে পারেন আপনার কনসেপ্ট অনুযায়ী। তো আজকে আমরা প্রথমেই দেখে নিই যে এই create outline করে কিভাবে। তো আপনি যে টেক্সটটিকে শেপে পরিণত করতে চান সেই টেক্সটটিকে আগে সিলেক্ট করবেন। সিলেক্ট করে ডান বাটন ক্লিক করবেন। ডান বাটন ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন create outline, অর্থাৎ আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে এটা আউটলাইন হয়ে গেল। খেয়াল করে দেখুন। এখন আমি পার্থক্যটা দেখাবো আগে। আমি কন্ট্রোল জেড দিচ্ছি, এর নিচে একটা লাইন রয়েছে গ্রিড, অর্থাৎ এটা এডিটেবল। আমি যখন ক্রিয়েট আউটলাইনে ক্লিক করলাম তখন এটা আর এডিটেবল না। এটা কি হয়েছে, এটা প্রত্যেকটা খেয়াল করে দেখেন, প্রত্যেকটা লেটার এক একটা শেপে তৈরি হয়েছে, এক একটা শেপ। এখন আপনি কি করতে পারেন, আপনি এই প্রত্যেকটা লেটারকে নিয়ে আপনি আপনার প্রয়োজনীয় সংযোজন, বিয়োজন বা স্টাইলিস্ট আপনি যে কোনোভাবে একে উপস্থাপন করতে পারেন। খেয়াল করে দেখুন, এভাবে আপনি আপনার মতো করে কাজটা করতে পারেন। অর্থাৎ আপনি যদি কখনো এই বিটা পেন্সিল টুল বা অন্য কোনো টুল দিয়ে তৈরি করতে যেতেন, তাহলে হতো কি যে আপনার অনেক বেশি পরিশ্রম হতো, ফিনিশিংটা এতটা সুন্দর নাও হতে পারত। সেক্ষেত্রে হলো কি, আমি লেটারটাকে নিলাম, শেপে পরিবর্তন করলাম এবং তার সাথে সংযোজন বিয়োজন করে আমি আমার প্রয়োজনীয় কাজটি কমপ্লিট করে ফেললাম।
এটা হচ্ছে নাম্বার 2 বা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। আর এই যে এখন আমরা যে কাজটি করতে পারি যে প্রত্যেকটা লেটারকে আলাদা আলাদাভাবে শেপে পরিণত করতে পারি। আর যে কথা আপনাদেরকে একটু আগে আমি বলেছিলাম যে paragraph যখন আপনার প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে তখন আপনি যে কাজটা করবেন অবশ্যই এটাকে create outline তৈরি করে দিবেন। তাতে করে কি হবে, আপনি যে ধরনের মিডিয়া বা প্রেসেই দেন না কেন তাতে করে হবে কি যে create outline থাকলে এগুলো শেপে পরিণত হয়ে যায়, যার কারণে ফন্টের কোনো ধরনের মিস্টেক বা ঝামেলা তৈরি করে না। আমরা ডান বাটন ক্লিক করে দেখেছি যে আমরা এখানে create outline পেয়েছি। এইবার যদি আমরা শর্টকাটে করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, কিবোর্ড থেকে শিফট আর কন্ট্রোল প্রেস করে ধরে রাখতে হবে এবং ও প্রেস করতে হবে। ও দেখুন ঠিক সেমভাবে আউটলাইন তৈরি হয়ে গেছে। এবং আমি যদি আবার অপশানে ফিরে যেতে চাই তাহলে আমাকে যেতে হবে টাইপে, টাইপ থেকে আমাকে আসতে হবে ক্রিয়েট আউটলাইনে। তো এই একটি কাজ তিনটি জায়গা থেকে আমি আপনাদেরকে দেখাইলাম। একটি হচ্ছে ডান বাটন ক্লিক করে, একটি হচ্ছে শর্টকাট কিবোর্ড থেকে, আরেকটি হলো অপশান থেকে। এর মধ্যে থেকে যেটি আপনার সবথেকে ভালো লাগে বা সহজ মনে হয় সেটিতে আপনি আপনার অভ্যাস তৈরি করে নেবেন। তবে আমার পক্ষ থেকে মনে হয় যে ডান বাটন ক্লিক করে সবথেকে শর্ট টাইমে এবং সবথেকে সুন্দরভাবে বলতে সবথেকে সহজে করা যায়। তো আজকে আমরা দেখে নিলাম create outline কিভাবে করতে হয় আর এর উপকারিতা কি। তো আমাদের সঙ্গেই থাকুন, দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই।